বন্ধুরা দেখো 5:35 মানে ওই 5:20 25 বাজে, 25 না 5:20 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি। প্রত্যেক দিন এরকম 5:30টার সময় বেরোতে হয়, মেয়ের কোচিং থাকে 6টা থেকে, আধ ঘন্টা লাগে আমাদের বাড়ি থেকে যেতে। আর এখনও ভোরের আলো ফোটেনি, আর আজকে বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে ঝড়ের মতো, অন্ধকার পুরো, প্রচণ্ড হাওয়া ছেড়েছে বাইরে। বাইরে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি ফিষ্টি হবে কি না, প্রচণ্ড হাওয়া তো দিচ্ছে। আর এখন পুরো অন্ধকার, এই অন্ধকারেই বেরাতে হবে আমাদের, কারণ 6টা থেকে কোচিং স্টার্ট হয়। তো চল,
ভোর 5:30 থেকে শুরু করে এভাবেই একা হাতে সংসার সামলাই। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো একদম অন্ধকার, রাস্তাঘাট ফাঁকা, আমি আর মেয়ে একাই পথ দিয়ে হেঁটে চলেছি। চলো যাওয়া যাক।
বৃষ্টি হবে মনে হচ্ছে, একদম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, কাঁপুনি দিচ্ছে বাইরে। এই গরম লাগছে, এই ঠান্ডা লাগছে, এতেই মানুষের এখন শরীর খারাপ করবে। এদিকে এদিকে সাইডে একদম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে এখন। বাবা, রাস্তায় এখন শুধু আমি আর মেয়ে, আর কেউ নেই।
তো দেখো এখন আমি মেয়েকে কোচিংয়ে দিয়ে চলে এসেছি, আর এসে সংসারের এখন বাসি কাজকর্ম সারবো। তার আগে মশারিটা খুলে দেবো। আর এভাবে মশারি টানিয়ে একদম ঘর কিন্তু দেখো আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, দেখলে মানে ভাগ্যিস দাঁড়িয়ে পড়েছি, নালে ব্যালেন্সটা রাখতে পেরেছি আর কি, নালে কিন্তু এক্ষুনি ধাপাস করে পড়তাম, পড়ে গিয়ে মাথাটাই হয়তো ফেটে যেত। আমার বর ঘুমের চোখে আর কি চিৎকার করে উঠেছে, বলছে কি গো পড়ে গেল নাকি, মাথা ফেটে গেল নাকি। আমি আবার বরের কথা শুনে মাথায় হাত দিয়ে দেখছি মাথাটা ফেটেছে নাকি, আমি তো পড়েই যাইনি, দাঁড়িয়ে পড়েছি। আসলে ফট করে এরকম বললো না, লাফিয়ে উঠে, আর আমিও পট করে পড়ে গিয়ে আর চমকে উঠে মাথায় সত্যি সত্যি হাত দিয়ে দেখছি আমার মাথাটা ফেটে গেল নাকি। ভাগ্যিস ব্যালেন্সটা রেখেছিলাম, নালে কিন্তু এক্ষুনি পড়ে গিয়ে একটা অঘটন ঘটে যেত। তো যাই হোক, আসলে এত স্পিডে স্পিডে কাজ করছি না, খাটের ওপর ঠিক করে আর কি না দাঁড়িয়ে সাইডটায় দাঁড়িয়েছি, পাটা স্লিপ খেয়ে গেছে গদির প্লাস্টিকটাতে আর কি। তো যাই হোক, এইভাবে মশারি টানিয়ে শুয়ে ঘরটা কিন্তু একদম পুরো গরম থাকে, মানে মশারির ভেতরটা আর কি। নাহলে অ্যাডভেস্টারের ঘরে তো শীতকালে কত ঠান্ডা, যাদের অ্যাডভেস্টারের ঘর জানোই। আর এই যে বরমশাইকে একটু ঠিকঠাক করে চাপা দিয়ে দিলাম, এক্ষুনি উঠবে, মশারিটা না খুললে ঘুমিয়েই থাকবে আরামে আর কি গরমে। এক্ষুনি উঠে পড়বে। বাইরে এখন প্রচণ্ড হাওয়া, দেখালাম তো ঝড়ের মতো। চাদরগুলো কালকে কেচেছিলাম, সেগুলো হালকা হালকা ভিজা আছে, বাইরের হাওয়াতে এখন মেলে দেবো, তাহলে এই এক ঘন্টাতে পুরো শুকিয়ে খটখটে হয়ে যাবে আর কি। আর বাইরে মেলছি চাদরটা, মানে দেখাচ্ছি তোমাদের আর কি মেলে যে কতটা হাওয়া কিরমভাবে দুলবে এখন দেখো। আর এই এখন জানলাটাও খুলে দেবো, ঠান্ডা হাওয়া এলে বরমশাই ঠিক টাইম মতো উঠে যাবে, নাহলে মেয়ের কোচিং আবার ছুটি হয়ে যাবে। তো আমি তো এখন রান্নার দিকে ব্যস্ত হয়ে পড়বো, মেয়ের আবার স্কুলে যাবে, দেরি হয়ে যাবে আর কি। ওই জন্য এভাবে এসে প্রত্যেক দিন মেয়েকে ভোরবেলা কোচিংয়ে দিয়ে এসে আগে মশারিটা খুলে জানালাটা খুলে দিই, যাতে ওই ঠান্ডা হাওয়া এসে অ্যালার্মের মতো বরের কানে বাজতে থাকে যে এবার সময় হয়ে গেছে, উঠে পড়ো চটপট, নাহলে ওদিকে মেয়ের কোচিং ছুটি হয়ে গেলে মেয়ে দাঁড়িয়ে থাকবে। আর বাচ্চা মানুষ তো রাস্তায় একা দাঁড় করিয়ে রাখাটা ঠিক না। তো ওই জন্য এখন এরমভাবেই কাজ করি, যাতে আমাকে রান্নার মধ্যে বারবার অ্যালার্মের মতো বাজতে না হয় যে ওঠো গো ওঠো গো। এ দেখো চাদরটা কেমন দুলছে দেখেছো, মানে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড হাওয়া এখন, মানে হাড় কেঁপে উঠছে, এত ঠান্ডা আর কি। তো এগুলো এখন ঘন্টাখানেক বাইরে থাকলে একেবারে শুকিয়ে যাবে। এভাবেই ম্যানেজ করে বুদ্ধি খাটিয়ে কাজ করি।
অমনমণি, অমনমণি, মনমণি, তুমি একটা গান করো, পড়াশোনা করছো, স্কুলে যাবে, পড়তে বসেছো, বলো অ আ হর্ষই দীর্ঘই, পড়াশোনা করবে, পড়াশোনা করবে। সকালে উঠে তুমি দুষ্টুমি করছো, সকালে উঠেই খেলা, দিদিভাই পড়তে গেছে, তুমি পড়তে বসনি কেন? পড়াশোনা করবে, করবে পড়াশোনা? হুম হুম, এদিকে একটা, এদিকে একটা, হুম।
ছোট্ট বাচ্চাকে যেমন মা প্রত্যেকটা কাজের ফাঁকে আদর করে, আমার এই ছোট্ট মেয়ের মুনমুনিকেও কিন্তু আমি প্রত্যেকটা কাজের ফাঁকে একটু আদর করে নিই। দেখো আদর খাচ্ছিল কেমন চুপ করে বাচ্চাদের মতো, ও কিন্তু ছোট্ট বাচ্চাদের মতোই, মানে ওকে যখন আমি আদর করি তখন ও চুপ করে থাকে। আর ওইটা হচ্ছে ওর খেলার জায়গা আর কি। ওপরের ওই ঢাকনাটা আমরা লাগিয়ে দিতেই পারতাম, কিন্তু ও এখানে খেলা করে বেশ একা একা চুপ করে। বাচ্চাদের যেমন খেলনা দিলে বাচ্চারা চুপ করে শান্ত করে খেলা করে, ও সেরকম এখান দিয়ে উঠে একটু খেলা টেলা করে আবার ওর সময় হয়ে গেলে ও নেমে গিয়ে দাঁড়ে বসে, ইয়ে করে, মানে আমাকে সামনে যখন দেখে কাজ করতে ও আর কি বেরিয়ে আসে, যাতে আমি ওর সঙ্গে গল্প করি, আদর করি ওকে একটু। তাই প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে ওকে একটুখানি করে আদর করে দিই। এতে ও আলাদা করে তো সংসারের এত কাজ যে ওর সঙ্গে সময় কাটানোর সময় পাই না, তাই এভাবেই ওকে একটু আদর করি, ওর সঙ্গে গল্প করি, খেলা করি।
কিরম দুষ্টুমি হচ্ছে, কিরম দুষ্টুমি হচ্ছে,
দেখো চুপ করে রয়েছে যখন আমি আদর করছি।
দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে, দুষ্টু পাখি তুমি, তুমি ভালো পাখি, তুমি সোনা পাখি, তুমি বাচ্চা পাখি, তুমি ছোট্ট পাখি, ভালো পাখি, ভালো পাখি।
তো বন্ধুরা দেখো কালকের কড়াইশুটির কচুরি আছে, এদিকে আলুর দমও রয়েছে, এই দিয়ে হয়ে যাবে আজকে। আর এই যে কালকে কিছুটা পুর বেঁচে গেছে, তাই আটাও মেখে নিয়েছি। দেখো এখন কটা করে নেবো কচুরি, আর বেশি করে আটা মেখে রেখেছি একেবারে এই টিফিন এয়ারটাইট কৌটো করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এখন যে কটা হয় হবে, বাকিটা কৌটো করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, রাত্রিরে রুটি হয়ে যাবে। স্বামী সন্তানের খেয়াল রাখাটাও যেমন সংসারের কাজের মধ্যে পড়ে, ও মুনমুনিকে তো আমি আমার ছোট্ট মেয়ের মতো মনে করি, তাই ওর খেয়াল রাখাটা, ওর সঙ্গে খেলা করাটা, ওকে আদর করা, এটাও কিন্তু আমার একটা সংসারের কাজের মধ্যেই পড়ে। তো যাই হোক দেখো কালকে যে পুরটা ছিল সেগুলো আটাটা তো সংসারের বাসি কাজকর্ম সেরে ধোয়া নাইটি পরে মেখে সেট করে রেখে সংসারের যা যা কাজগুলো করা যায় সেগুলো করছিলাম, যেমন অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরা, বিছানা তোলা, এইসবগুলো করতে করতে আধ ঘন্টা হয়ে গেছে। আর এখন দেখো পুরগুলো ভরে একদম কড়াইশুঁটি কচুরিগুলো বেলে নিয়ে কড়াইশুঁটির কচুরিগুলো করে নেবো, নাহলে না পুরটা নষ্ট হয়ে যাবে। পুরটা বেশি দিন রেখে খাওয়াটা ঠিক না, 2-3 দিন ঠিক আছে। তাই বর এত ভালো খেয়েছে কালকে, কালকে যা ময়দা এনেছিল ওতে হয়ে গেছে আর কি, কালকেই করে ফেলেছি। তো আজকে আর ময়দা নেই, আর আনবো না ময়দা, আটারই করে ফেলছি। তো এটা তো ভালো আটা, এটা দিয়েও খেতে খারাপ লাগবে না, দারুণই লাগবে কিন্তু খেতে। আসলে রোজ রোজ ময়দা খাওয়াটা না ঠিক না, ময়দা খেলে সিস্টেম ক্লিয়ার হয় না। তো ওই জন্য ময়দাটা রোজ রোজ না খাওয়াই ভালো। আমি যখন রান্না করি দেখো মনমনি এসে এখানে দেখতে থাকে, তো এসে দেখছে। প্রথম কচুরিটা করে ওকেই দেবো সবার আগে।
তো দেখো একদম ফোলা ফোলা কচুরিগুলো পুরো রেডি হয়ে গেছে। আজকে আটারই করছি, ময়দা তো কালকে হয়ে গেছিলো, আজকে আটারই করে নিচ্ছি। যেটুকু পুর আছে এইটুকুই করব। দেখো একদম ফুলে বলের মতো হচ্ছে কচুরিগুলো, ফেটে যাচ্ছে না, একটু বেরিয়ে যাচ্ছে না।
There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now,
দেখো কি সুন্দর আপনা দিয়ে ফুলে উঠছে, দেখো আমার কিছু করতে হচ্ছে না। দেখো একদম বলের মতো ফুলে উঠেছে কচুরিগুলো, একদম পুরো ফোলা ফোলা বল হয়ে গেছে। আর কচুরির পুর কিন্তু দেখো একদম বেরিয়ে যায়নি, প্রত্যেকটা বলের মতো ফুলছে দেখো, আর একটুও ফেটে যাচ্ছে না। এক্সট্রা আটা বেঁচেছিল দেখো, এটা এই যে এয়ারটাইট কৌটা করে এখন ফ্রিজে রেখে দেবো। এটা রাতে রুটি করে নেবো এটা দিয়ে। তো বন্ধুরা দেখো এখন বর মেয়েকে নিয়ে চলে এসছে, আর ওর এখন মাথায় যন্ত্রণা করছে। আজ প্রচণ্ড হাওয়া দিচ্ছে তো ঠান্ডা, আর ভোরবেলা কোচিংয়ে যায়, ঠান্ডার মধ্যে মাথা যন্ত্রণা করছে, ওই জন্য স্কুলে যেতে পারবে না আর বলছে। আর এখন বাজে দেখো 8:45, মানে 8:30 বাজে। আমার তো কচুরি কমপ্লিট হয়ে গেছে, দেখালাম কচুরি করলাম, কারণ কালকের কতগুলো কচুরি ছিল, তারপর পুর ছিল, আলুর দম রয়েছে, এসব রয়েছে। আর আজকে আর ওই জন্য রান্না করিনি। কচুরি যেটুকু পুর ছিল ওই দিয়ে যে কটা হয়, আজকে আটার করেছি, আজকে আর ময়দার করিনি, কচুরি করে নিয়েছি। আর আলুর দম তো আছে, এই হয়ে যাবে খাওয়া দাওয়া মোটামুটি যা আছে। শুধু এখন ব্রেকফাস্ট না, লাঞ্চও হয়ে যাবে আমাদের। আর এখন একটু চা করে নিই চলো।
আর যেটুকু আটা বেঁচেছে ওটুকু রেখে দিলাম, রাতে রুটি ফুটি করে নেবো। প্রত্যেক দিন রুটি খেলেই ভালো হয়। এবার দিয়ে ভাবছি প্রত্যেক দিন রুটি খাবো সকালে, ভাত খাবো না। চা খাবে? হ্যাঁ, তুই চা খাবি? হ্যাঁ, চলো একটু চা করে নিই।
ভোর থেকে এত হাওয়া দিচ্ছে না, আর এত পরিমাণে ঠান্ডা লাগছে এখন আমার, বললাম তো এই ভোরবেলা রোজ উঠে উঠে না, আর কোচিংয়ে গিয়ে গিয়ে আর কি, অটো করে গেলেও অটোর হাওয়া লাগে, হেঁটে গেলেও হাওয়াটা লাগে। আর আজকে তো অত্যাধিক হাওয়া দিচ্ছে, তাই এই হাওয়াতে না মেয়ের মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তাই ভাবলাম একটু চা করে নিই, একটুখানি একদম মালাই দেওয়া চা, যাতে মাথা যন্ত্রণা একদম গায়েব হয়ে যায়। তোমাদের তো বলেছি যে চায়ের গরম ভাবটা চোখে ফু দিয়ে ফু দিয়ে চোখে আর কপালে নিলে মাথা যন্ত্রণা আমার কমে যায়। তো আমি এভাবেই ওষুধ না খেয়ে প্রথমে প্রাকৃতিক উপায়ে, ঘরোয়া উপায়ে আর কি কমানোর চেষ্টা করি সব কিছু, যাই হোক না কেন। যদি কমে তো ভালো, না কমলে তারপরে ওষুধ খাই, ওষুধ খেয়েও না কমলে তারপরে ডাক্তারখানায় যাই, আগেই ডাক্তারখানায় যাই না। আর এইভাবে কিন্তু আমার সত্যি অনেক উপকার হয়। তো বন্ধুরা দেখো আমাদের চা পুরো রেডি হয়ে গেছে, আর কচুরি আছে, কচুরি নিয়ে নেবো। এই হবে আমাদের ব্রেকফাস্ট। তো দেখো এখন একটু আয়েশ পায়েস করে জানালার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বরের সঙ্গে মেয়ের সঙ্গে গল্প করতে করতে একটু চাটা খেয়ে নিচ্ছি। ওফ, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ মালাই দেওয়া চা, আর কি চাই বন্ধুরা বলো তো? আমার মতো যারা টি লাভার, যারা চা প্রেমিক, তাদের কাছে চাটাই অমৃত। বিরিয়ানির থেকেও বোধহয় চাটা বেশি ভালো লাগে তাদের কাছে আমার মতো, তাই না বন্ধুরা? তোমরা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও তোমরা কে কে চা খেতে ভালোবাসো আমার মতো। তো আমার তো চা ভীষণ ফেভারিট, ভীষণই ভালো লাগে আমার চা খেতে। তো দেখো বন্ধুরা, এটা আটার কচুরি আর এটা ময়দার কচুরি আর আলুর দম। এই হবে আমাদের ব্রেকফাস্ট আর লাঞ্চ, সবই হয়ে যাবে যা আছে মোটামুটি।
মুনমুনিকে রোদ্দুরে একটু বসালাম, আর মুনমুনি তুলসী গাছ কেটে একাকার করছে। কাশি হয়েছে, কাশি হয়েছে, কাশি। তুলসী পাতা খাচ্ছ, কাশি হয়েছে? হ্যাঁ, তুলসী গাছটা ছিঁড়ে দিচ্ছ কেন? কাশি হয়েছে তোমার? তোমার রোদ্দুরে বসতে বললাম, সব তুলসী পাতা ছিঁড়ে চাড়ে এক করছে। সেখানে চুপ করে বসো।
সব কথা কেমন বোঝে দেখলে, ওকে যে বকছি সেটাও বুঝলো, বুঝে চট করে তুলসী পাতাটা ফেলে দিয়ে এদিকে এসে চুপ করে তো বসলো, কিন্তু আবার দুষ্টু বাচ্চার মতো দৌড়ে পালিয়ে গেল। তো সব কথা কিন্তু ওরা মানুষদের মতোই বোঝে, মানুষের মতো ব্যবহার করলে ওরাও কিন্তু সব কথা শোনে, বোঝে। তো দেখো এখন বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো সবার আগে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে এখন রেখে দেবো। তারপরে সংসারে কাজকর্ম করতে করতে জামা কাপড়গুলো কিছুক্ষণ ভিজে যাবে, তারপরে কেচেও নেবো। এগুলো তো খুব একটা নোংরা না, কারণ প্রত্যেক দিনের জামা কাপড় আমার প্রত্যেক দিন কাচতে হয় বরের অফিসেরটা, তো ওই জন্য 10-15 মিনিট ভিজলেই হয়ে যাবে। কারণ এখন শীতকাল তো একটু তেল ফেল মাখছে। আর এই যে মুনমুনির খাঁচার এক্সট্রা পেয়ারাগুলো ফেলে দিয়ে এখন ওকে স্নান টান করিয়ে খেতে দিয়ে দেবো। আর মুনমুনির জ্বালায় আর বলো না, আমার জামা কাপড়গুলো যখনই আমি ওর সামনে দাঁড়াই তখনই একদম যেটা সামনে পাই নিয়ে টেনে কাটতে শুরু করে দেয়। আমার জামার নিচটা দেখো কখন কেটে দিয়েছে, এখন এডিটিং করতে করতে দেখছি। ছেঁড়া না কিন্তু, তোমরা আবার ভেবো না ছেঁড়া ম্যাক্সি পরে ভিডিও করছি, সেটা না। যখনই আমি ওর সামনে দাঁড়িয়ে থাকি ওকে দেখো তো চট ফট মোটা চটটা দিয়ে ওকে ঢাকা দিই, সেটা কেটে একদম কুটি কুটি করে ছিঁড়ে বাগলে এক করেছে। মানে ওটাও কিন্তু ছেঁড়া চট না, ভেবো না তোমরা ছেঁড়া চট দিয়ে চাপা দিয়েছি। তো যাই হোক, দেখো এঁটো বাসনপত্র ছিল এখানে, সেগুলো বাথরুমে রেখে এখন ওই জায়গাটা ভালো করে একটু জল ছিটিয়ে দিলাম, একটু পরে বালতি করে বেশি করে জল দিয়ে ধুয়ে দেবো জায়গাটা। সকালবেলা ভোরবেলা তো একবার ধোয়াই। আর প্রচুর বাসন ছিল সেগুলো বাথরুমে রেখে এলাম। সবার আগে ঘরটাকে ভালো করে মুছে পয় পরিষ্কার করে মুনমুনিকে স্নান করিয়ে খেতে দেবো, তারপর কাচবো।
মুনমুনি স্নান হয়ে গেছে, খাচ্ছে ও, আর বাইরে রোদ্দুরে বসবে না, চিৎকার করছে, এই জন্য ঘরে দিয়ে দিয়েছি। আর এখন কাঁচাও হয়ে গেছে। আর রান্না না করেও দেখো কত বাসন বেরিয়েছে, রান্না করলে তাহলে কত বাসন বেরায়। আসলে কালকে সন্ধ্যা থেকে সব বাসন ভরানো ছিল, তার স্পেশাল কিছু রান্না করা মানেই বাসনের পাহাড়। চলো এগুলো এখন মেজে।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা এভরিওয়ান।
তো দেখো এক গামলা বাসন মাজা কমপ্লিট হয়ে গেল।